বিশ্বনবির প্রতি সাহাবি জারির ইবনে আব্দুল্লাহর ভালোবাসার নমুনা। বিশ্বনবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদাত উপলক্ষে তার প্রতি বর্তমান সময়ের মুমিন মুসলমানদের ভালোবাসা থাকলেও কাজে তার বাস্তবায়ন একেবারেই কম। সাহাবায়ে কেরামের ভালোবাসাই তার প্রমাণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছিলেন হজরত জারির ইবনে আব্দুল্লাহ। বিশ্বনবীর প্রতি কেমন ছিল জারির ইবনে আব্দুল্লাহর ভালোবাসা? যে ভালোবাসায় তিনি ইসলাম গ্রহণ করে সে পথে জীবন পরিচালনা করেছিলেন। সূরা আহজাবের তেইশ নং আয়াতে তাদের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেছেন, মুমিনদের মধ্যে কিছু ব্যক্তি আল্লাহর সাথে কৃত ওয়াদা পূর্ণ করেছে। তাদের কেউ কেউ মৃত্যুবরণ করেছে এবং কেউ কেউ প্রতীক্ষা করছে। তারা তাদের সংকল্প মোটেই পরিবর্তন করেনি। সূরা আহজাব আয়াত তেইশ। হজরত জারির ইবনে আব্দুল্লাহ তাদের একজন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় যিনি নিজের প্রতিজ্ঞায় পরিপূর্ণ অবিচল ছিলেন। হজরত জারির ইবনে আব্দুল্লাহ একদিন তার গোলামকে একটি ঘোড়া কিনে আনার জন্য পাঠালেন। গোলাম তিনশো দিরহামে একটি ঘোড়া ক্রয় কিনে বিক্রেতাকে মনিবের ঘরে নিয়ে আসলেন। হজরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ঘোড়াটি দেখে বুঝলেন বিক্রেতা এটির কম দাম চেয়েছে। তিনি বিক্রেতার কাছে জানতে চাইলেন, ঘোড়াটি চারশো দিরহাম বিক্রি করবে কিনা। বিক্রেতা তাতে রাজি হল। হজরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, ঘোড়ার দাম পাঁচশো হলে কেমন হয়? তিনি ঘোড়াটির দাম বৃদ্ধির এই অস্বাভাবিক প্রক্রিয়া অব্যাহত রাখলেন এবং শেষ পর্যন্ত তিনি ঘোড়াটি আটশো দিরহাম মূল্যে কিনে নিলেন। তারপর হজরত জারির ইবনে আব্দুল্লাহর কাছে জানতে চাওয়া হল, তিনি কেন ঘোড়াটির মূল্য বাড়িয়েছিলেন। তিনি বললেন, ঘোড়াটির প্রকৃত দাম সম্পর্কে বিক্রেতার সঠিক ধারণা ছিল না, তাই তিনি ঘোড়াটির সঠিক মূল্য দিয়েছেন। এর কারণ বর্ণনা করে তিনি বলেছিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রতিজ্ঞা করেছি, আমি সব সময় সব মুসলমান ভাইয়ের কাছে তাদের জন্য অকপট ও শুভাকাঙ্ক্ষী হিসেবে থাকব। হজরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে করা প্রতিজ্ঞার বিষয়ে আজীবন ছিলেন অটল ও অবিচল, যার ফলে তিনশো দিরহামে কেনা ঘোড়ার উচিত মূল্য নিজ থেকে বাড়িয়ে বাড়িয়ে সর্বশেষ আটশো দিরহাম পরিশোধ করেছিলেন। এটিই ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত। সুতরাং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুখে মুখে ভালোবাসা নয়, বরং তার জীবন দর্শনের আলোকে পরিপূর্ণ অনুসরণ ও অনুকরণ করাই হল আশেকে রাসূলদের মূল পরিচয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় কুরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা হোক মুসলিম উম্মাহর প্রতিজ্ঞা।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হজরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর মতো উন্নত চরিত্রের অধিকারী করার তৌফিক দান করুন। বিশ্বনবীর কথা ও কাজকে অন্তর থেকে ভালোবেসে তার আমলগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। হাদিসের নির্দেশনা অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।